9 কিলো। স্টার্ট কর দেখি এখন, দে স্টার্ট। হালকা একটু রেস ধর। বাস বন্ধ কর। বেলটা খুলে ঘুরায় দেখি।
হ্যাঁ,
হ্যাঁ দেখি। বিরামপুরে মানুষ আসছে সেতাবগঞ্জে। ও ভাই, কি হবে বিষয়টা কো?
এখানে আসার তো কারণ আছে।
কারণটা তো মানুষ পরে দেখবে, আগে দেখবে গেছিস কি না। এটা
হুম, মামাকে তো জানাই নাই যে আমি আইছি।
বোঝা যায়?
হুম,
এই যে ওয়াটার পাম্প প্লাস এটারও সাউন্ড আছে, কম্প্রেসার পুলিটার। এটার সাউন্ডটা একটু আলাদা, খড়খড়ানে,
এটা অতটা বোঝা যাবে না। না,
এটাও তো বোঝা যাবে না। এটার বেশি ওয়াটার পাম্পটার সাউন্ডটা বেশি, যে ইঞ্জিনের যে খড়খড় যে আওয়াজটা আসতেছে এটা বেশি। এই যে হ্যাঁ, এই যে
ওটা ঘাট ঘাড়ি বেশি। এটা এটা কি সমস্যা হয়েছে ভাই?
এটা বিয়ারিংটা গেছে ওয়াটার পাম্পের। এটা বুদ্ধি ছাড়া, চেঞ্জ ছাড়া তো উপায় নাই।
এটা এখন
কম্প্রেসার বিয়ারিংটা চেঞ্জ করা যায়, ওয়াটার পাম্পটা পুরো কমপ্লিটলি চেঞ্জ করতে হবে,
ওয়াটার পাম্প পুরোটাই কমপ্লিট।
পুরোটাই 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 ওটা ফিক্স, ওটা আলাদা কোনো পার্ট নাই।
তাহলে এটা এখন
না, বুদ্ধি এটাই।
এটা এই অবস্থা চালা যাবে
এই অবস্থায় চালানো রিস্ক, পানি পড়ে গেলে ইঞ্জিন গরম হবে, ভাঙে পড়ে থাকবে কোথায় ঠিক নেই। পানি পড়ে গেলে ইঞ্জিন সিজ করবে, গ্যাসকেট যাবে, বুঝেছ? চালানো যাবে বলতে এই যে সাউন্ড করতেছে অনেক সময়, কখন এটা আবার তাঁতি লাগবে ঠিক নেই।
না? মানে যাওয়া যাবে না এই অবস্থায়?
যাওয়া যাবে, যেভাবে আসছে চলতেছে চলতেছে, যাওয়া যাবে।